আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
নমস্কার। বিহারের মতো এই রকম বেশ কিছু রাজ্য আছে। বিহারে যাতে কোনো অসামাজিক কাজকর্ম না হয় তার জন্য বিহারে এনডিএ সরকার মদকে নিষিদ্ধ করে রেখেছে। গত পরশুদিন ছিল কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যাতে মা তারার সাড়ম্বরে পুজো হয়ে থাকে। আর এই কৌশিকী অমাবস্যার রাতে তারাপীঠে একটি ভিডিও ভাইরাল হলো, যে ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে একজন পুলিশ আধিকারিক মদ্যপ অবস্থাতে আছে এবং সেই পুলিশ আধিকারিক সোজা করে দাঁড়িয়ে পর্যন্ত থাকতে পারছে না। ভাইরাল হওয়া ওই ভিডিও দেখে জানা যাচ্ছে ওই পুলিশ আধিকারিকের নাম সুনীল কুমার দাস। এই ভাইরাল ভিডিও দেখে অনেকে প্রশ্ন করছেন, কৌশিকী অমাবস্যাতে যেখানে তারাপীঠে প্রচুর মানুষের সমাগম ঘটে, যেখানে সাধারণ জনগণকে নিরাপত্তা দেওয়ার জন্য পুলিশের প্রয়োজন হয়, সেখানে পুলিশ যদি নিজেই মদ্যপ অবস্থাতে উল্টে পড়ে থাকে তাহলে সাধারণ জনগণকে নিরাপত্তা দেবে কে? যদিও এই রকম প্রশ্নের মাঝে অনেকে বলছেন, আরজিকরের ঘটনাতে পশ্চিমবঙ্গে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল নিজেই যেখানে প্রমাণ লোপাটের জন্য চেষ্টা চালিয়ে গিয়েছে, সেখানে পুলিশ নিরাপত্তা দেবে এরকম আশা করাটাও তো বোকামি।